এই বোনগুলোকে তো তুমি একটু চোখ তুলে তাকিয়ে দেখছো না আমি কত আমার চোখে চোখে রাখবো আমার চোখ দুটো ব্যথা হয়ে গেল আমি বুঝতে পেরেছি মানে বোনগুলো বড় হয়েছে তো বিয়ে দিতে হবে তাই বলছিস তো ওইটাই তো কথা বিয়ে দাও কোনো আর না হলে পরে যার যার হাত যাকে যার ভালো লাগবে সে তাকে নিয়ে কেটে পড়বে আরে কেটে পড়তে হবে না আমি তো যাচ্ছি জানিস আমি যাচ্ছি এখন কলকাতায়

তুমি খুব ভালো লোক ঘরে ঘরে বিয়ে দেবে কিন্তু আমি বিয়ে করবো না দাদা আমি বিয়ে করব না দাদা আমি যদি বিয়ে করে পরের ঘরে চলে যাই আমার বোনগুলো চলে যাবে আমিও যদি চলে যাই তোমার সেবা সুস্থতা কে করবে কে তোমাকে রান্না করে দেবে কে তোমাকে দেখবে ওটা তোর কথা কিন্তু শুন মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি বিয়ে করে সবাইকে একদিন যেতে হবে আচ্ছা এটা কথা বলি শোন আমাকে দাদা বিয়ে দিতে হবে না আমাকে তুমি স্টোরে ভর্তি করে দেবে আমাকে আলুর স্টোরে আমি কল বেরোবো আলুর মতো এ আমি কলকাতা যাচ্ছি কিন্তু যাওয়ার আগে তাহলে একটা কথা রয়েছে এইটাই ওপারে মানে গঙ্গার ওপারে আমাদের মামার বাড়ি তাই ওই নদীর ওপারে আমাদের মামার বাড়ি ওই মামার বাড়ি যাবি না তোরা দাদা কোন কখন মেয়েরা মামার বাড়ি যায় না আমাদের কেন যেতে মানা করছো তোর মামা মানে অর্থাৎ আমাদের মামা আমাদের কুড়ি বিঘে সম্পত্তি চিটারি করে নিয়ে নিয়েছে আচ্ছা ওই চিটারি করে নিয়ে নিয়েছে বলে ওইটা আমাদের রাগ আমাদের সম্পত্তি মানে তোর সম্পত্তি বেশ তুমি যখন মানা করেছো আমরা কথা দিচ্ছি মামার বাড়ি আমরা কেউ যাব না তুমি অনেক ফুলের মাঝে একটি গোলা তারার মাঝে একটি যে চান তুমি যে আমাদের বড় ভাই বড় ভাই বড় ভাই i

তোর জন্য কি নেবো মনিকা আমি কিছু নেবো না দাদা আমি কিছু নেব না শুধু আমার জন্য একটু স্বামী নিয়ে আসবে স্বামী নেবি দেখো কত বড় বদমাই দিয়ে দেখো তোমাকে বলে দিয়েছি দাদা যে আমি কখনো কোনোদিন বিয়ে করব না আমাকে প্রয়োজন হলে যদি তোমার কাছে আমি ভারী লাগে তুমি আমার আলু আলুর স্টোরে ভোরে দেবে আমি আলুর মতো কল বেরোবো তো যা আমি স্বামী আনতে বলেছি তবে ওই ইয়ে স্বামী নয় স্বামী বিবেকানন্দ ছবি আই সি আই

আমারও ভালো লাগে রে ওই যে একটা বড় নদী আছে ওই নদী পার হয়ে মামার বাড়ি চলে যাব বেড়াতে কিন্তু কেউ যেন দাদাকে বলবি না ঠিক আছে চল ও পীড়িত করেলে করেলে সজনি সময় চলে গেলে আর পাবিনি ওরে সোহমাই